নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কিছুদিন আগে আইপ্যাক এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের অফিসে বাড়িতে একযোগে ইডি অভিযান চালিয়েছিল, আর সেই অভিযানে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি কেঁপে গিয়েছিলেন, যার কারণে মমতা ব্যানার্জি স্বয়ং প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে গিয়ে নথি ছিনিয়ে এনেছিলেন। এবার পাল্টা প্রশ্ন যাচ্ছে মানুষের মধ্যে যে মমতা ব্যানার্জি আইপ্যাকের নথি এনেছিলেন নাকি কয়লা কাণ্ডের দুর্নীতির তথ্য এনেছেন, সেটা মানুষের মনে আসছে। এরপর ঘটনা পরস্পরায় আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল কংগ্রেস ইডির বিরুদ্ধে মামলা করেছে এবং ইডি হাইকোর্টে মামলা করেছে। তারপর হাইকোর্টে শুনানিতে গণ্ডগোল করায় সোজা সুপ্রিম কোর্টে মামলা করেছে ইডি এবং সেই সুপ্রিম কোর্টে মামলা শুনানি হয়েছে 15 জানুয়ারি, তারপর পরবর্তী শুনানি ধার্য করেছে 3 ফেব্রুয়ারি। তার আগে ইডির সওয়াল এবং তৃণমূল কংগ্রেসের সওয়াল সমস্ত কিছু মিলিয়ে মমতা ব্যানার্জি যে ভুল পদক্ষেপ নিয়ে প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে গিয়ে শুধু ক্ষমতার জোরে নথি চিনিয়ে এনেছেন সেটা পরিষ্কার হয়ে গেছে, যার কারণে ইডি পরোক্ষে মমতা ব্যানার্জিকে চোর বলেই দাগিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে ইডির বিরুদ্ধে যেসব মামলা হয়েছে তার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ একটা স্বাধীন সংস্থার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া যায় না, সেটা সুপ্রিম কোর্ট রায় দিয়ে বুঝিয়ে দিল যে তৃণমূল কংগ্রেসের সরকার ভুল পথে রয়েছে এবং ভুল পথে রয়েছে বলেই সুপ্রিম কোর্টে তাদের মামলা টিকল না। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। সুপ্রিম কোর্টের শুনানিতে তৃণমূল কংগ্রেস থেকে বাঘা বাঘা আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি তাদেরকে পর্যন্ত কড়া ধমক খেতে হয়েছে তৃণমূল কংগ্রেসের হয়ে সওয়াল করতে গিয়ে, যার কারণেই বোঝা যায় যে ইডির বিরুদ্ধে মামলা এবং ইডির বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিয়ে যে ভুল রাস্তায় রয়েছে সেটা পরিষ্কার হয়ে গেছে। না হলে তৃণমূল কংগ্রেসকে যারা সমর্থন করছেন বা তৃণমূল কংগ্রেসকে যারা বলছেন সঠিক অবস্থানে রয়েছে। তাহলে যখন সুপ্রিম কোর্টের শুভ্রা ঘোষের বেঞ্চে মামলার শুনানি হচ্ছিল তখন কেন তৃণমূল কংগ্রেস লোক জড়ো করে গন্ডগোল পাকাতে গেল? যদি সত্যতার সঙ্গেই তৃণমূল কংগ্রেস ইডিকে বাধা দিয়ে থাকে তাহলে এভাবে গন্ডগোল পাকানোর কি প্রয়োজন ছিল, যার কারণে ইডিকে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে এবং সুপ্রিম কোর্ট ইডিকে তদন্তের কাজ চালিয়ে যাওয়ার কথা বলেছে। সেই সঙ্গে বলেছে যে সৎ উদ্দেশ্যে ইডি কাজটা করতেই পারে, এখানে বাধা দেওয়ার কিছু নেই। তার মানে ইডি যে আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে অভিযান চালিয়েছিল তা সৎ উদ্দেশ্য এবং এতে বাধা দিচ্ছে না সুপ্রিম কোর্ট। অর্থাৎ ইডি এখন পর্যন্ত সঠিক অবস্থানে রয়েছে। কিন্তু তার আগে শুনানিতে ইডি সওয়াল করেছিল যে পুলিশ নিয়ে ঢোকেন মুখ্যমন্ত্রী, তথ্য প্রমাণ সরান, যা চুরির সমান। অর্থাৎ চুরির সমান বলে বোঝাতে চাইছেন ইডির আধিকারিকরা যে মমতা ব্যানার্জি চুরি করেছেন। অভিযান আইন মেনেই, অর্থাৎ ইডি যে অভিযান করেছে সেটা আইন মেনেই হয়েছে এবং সেটা যে সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে তার নির্দেশে প্রমাণ হয়ে গেছে। তদন্তে বাধা দেওয়া হয়েছে, মনোবলে আঘাতের চেষ্টা। অর্থাৎ ইডি যে তদন্ত করছিল সেখানে বাধা দিচ্ছিল এবং তাতে ইডির আধিকারিকদের মনোবলে আঘাত লেগেছে, তারা সঠিকভাবে তদন্ত করতে পারেনি। হাইকোর্ট গোলমাল পূর্ব পরিকল্পিত। অর্থাৎ ইডি বুঝতে পেরেছে যে হাইকোর্টে যাওয়ার পর শুনানির পর যেভাবে গোলমাল করা হয়েছে তা পূর্ব পরিকল্পিত। যদি সত্যি তৃণমূল সততার সঙ্গে বাধা দিয়ে থাকে এবং অন্যায় করে থাকে ইডি, তাহলে হাইকোর্টের শুনানিতে কেন গণ্ডগোল পাকালো? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্নটা আসবে। নিশ্চিতভাবে কোথাও দুর্বলতা রয়েছে, ইডিকে বাধা দিয়ে তৃণমূল বুঝতে পেরেছে, যার কারণে হাইকোর্টে গিয়ে শুনানিতে বাধা দেওয়ার চেষ্টা করেছে পূর্ব পরিকল্পিতভাবে। তারপর চুরি ও ষড়যন্ত্রের মতো অপরাধ এফআইআর করা উচিত। অর্থাৎ মমতা ব্যানার্জি যে ফাইল চিনিয়ে এনেছেন তাতে চুরি এবং অপরাধ হয়েছে, এই ধরনের শুনানি এফআইআর করা উচিত, পরিষ্কার সওয়াল করেছে ইডি। তারপর সিবিআই তদন্ত চাই, পরিষ্কার ইডি এতটুকুই আত্মবিশ্বাসের সঙ্গে বলছে যে মমতা ব্যানার্জি যা করেছেন তা নিয়ে সিবিআই তদন্ত হোক, তাতে তাদের কিছু অসুবিধা নেই, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। মমতা ব্যানার্জি কি করেছেন আর ইডি কি করেছে পরিষ্কার হয়ে যাবে যদি সিবিআই তদন্ত হয়। কিন্তু রাজ্য সরকার, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস কি সেই সাহস দেখাতে পারবেন যে সিবিআই তদন্ত হোক? তারা কি সওয়াল করবেন? নিশ্চিতই তারা করেননি সুপ্রিম কোর্টের সামনে। তৃণমূল কংগ্রেসের পাল্টা সওয়াল হলো, কয়লাকাণ্ডের তদন্তে শেষ বয়ান রেকর্ড 2024-এর ফেব্রুয়ারিতে।
এটা ইডি বয়ান রেকর্ড শেষ করেছি কি শেষ করেছে না সেটা তৃণমূল কংগ্রেস বলার কে, মমতা ব্যানার্জি বলার কে? তৃণমূল বলার অধিকারও নেই, কারণ ইডি যদি প্রয়োজন পড়ে তাহলে আবার তদন্ত করবে। তাই প্রয়োজন পড়েছে বলেই তো তদন্ত করেছে এবং এতে সুপ্রিম কোর্ট বাধা দেয়নি। তার মানে দাঁড়াচ্ছে যে তৃণমূল কংগ্রেস ভুল সওয়াল করেছে। ভোটের আগে কেন তল্লাশি রাজনৈতিক উদ্দেশ্যে? একটা তদন্তকারী সংস্থা রাজনৈতিক উদ্দেশ্যে, তার মানে বিজেপির দিকে আঙ্গুল তুলছে, মানে দাঁড়াচ্ছে যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্যে কথাবার্তা বলছে, বিজেপির দিকে আঙ্গুল তুলে দিয়ে ইডির তদন্তকে বাধা দিতে চাইছে, এটাই হচ্ছে। তারপর আইপ্যাক দপ্তরে দলের সংবেদনশীল এবং নির্বাচনী তথ্য রয়েছে। হ্যাঁ, এটা বলতেই পারে তৃণমূল, সেটাই বলেছে। দলের গোপনীয় তথ্য রক্ষা তৃণমূলের চেয়ারপারসনের মমতার অধিকার। হ্যাঁ, চেয়ারপারসন হিসেবে অধিকার রয়েছে তথ্য গোপন করার, কিন্তু প্রশ্ন হলো যে মমতা ব্যানার্জি আইপ্যাকের দপ্তরে ইডি থাকা অবস্থায় গিয়ে যে ফাইল এনেছেন সেটা চেয়ারপারসনের ক্ষমতার জুড়ে নাকি রাজ্যের প্রশাসক হিসেবে, সর্বোচ্চ প্রশাসনিক কর্তা হিসেবে ক্ষমতা কাটিয়েছেন, সেটা আপনারা বিচার করুন। নিশ্চিতভাবেই মুখ্যমন্ত্রীর ক্ষমতায় তিনি ইডির সঙ্গে লড়ে তথ্য হাতিয়ে নিয়েছেন, এটাও স্বীকার করতে পারবেন না। তারপর শুধু একটি মোবাইল ও ল্যাপটপ নিয়ে আসা হয়েছে, এই মামলা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এই মামলা তৃণমূল বলছে গ্রহণযোগ্যই নয়, কিন্তু পরবর্তী শুনানি 3 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট ঠিক করেছে। তার মানে তৃণমূল কংগ্রেসের কোনো ধরনের সওয়াল টিকছে না, টিকেনি এবং এই মামলা চালিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্ট। তার মানে মুখ পুড়েছে পুরো পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের এবং মমতা ব্যানার্জির, কোনো কিছুই তারা টিকাতে পারেনি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হলো যে আইনের শাসন বজায় রাখতে হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যেভাবে আইন হাতে নিয়ে কাজ করেছে সেটা সুপ্রিম কোর্ট ভালো চোখে দেখেনি, যার কারণেই পরিষ্কার বলে দিয়েছে যে আইনের শাসন বজায় রাখতে হবে। অর্থাৎ আইনের শাসন পশ্চিমবঙ্গে ইডির অভিযানের সময় তাকেনি, যার কারণে এই কথাটা সুপ্রিম কোর্টে বলতে হয়েছে, সুপ্রিম কোর্টকে বলতে হয়েছে। কেন্দ্র রাজ্যের সংস্থাগুলোর স্বাধীনভাবে কাজ করতে পারা প্রয়োজন, অর্থাৎ ইডি যে কাজ করেছে সেটা স্বাধীনভাবে করা উচিত এবং তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি বাধা দিয়েছেন বলেই সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সে কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকারেরই সংস্থা হোক, তাদের স্বাধীনভাবে কাজ করা দেওয়া উচিত এবং সেটা মমতা ব্যানার্জি বাধা দিতে পারেন না।
অপরাধী যেন পুলিশের আড়ালে লুকিয়ে পার না পেয়ে যান, অর্থাৎ পুলিশকে নিয়ে যে ইডির অভিযানে বাধা দেওয়া হয়েছে, সেই পুলিশের আড়ালে যাতে অপরাধী লুকিয়ে না যায়, পার না পায়, সেটা পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কি বলবেন আবার? তারপর মামলায় বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে সীমানা না মীমাংসা না হলে পরিস্থিতি আরও খারাপ হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টও বুঝতে পারছে যে এই মামলায় অনেক প্রশ্ন জড়িত রয়েছে, এটা হেলাপেলা নয়, যার কারণেই এটার মীমাংসা হওয়া প্রয়োজন এবং সুপ্রিম কোর্ট সেটা মীমাংসা করতে রাজি, তাই এটাকে অবহেলা করেনি। কোনো তদন্তকারী সংস্থারই রাজনৈতিক দলের নির্বাচনী কাজে হস্তক্ষেপের অধিকার নেই এবং ইডি সম্বন্ধে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো তদন্তকারী সংস্থারই রাজনৈতিক দলের নির্বাচনী কাজে হস্তক্ষেপ করার অধিকার নেই। কিন্তু এটা যে ইডি রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের বিষয়ে হস্তক্ষেপ করেছে সেটা কিন্তু প্রমাণ করতে হবে। কিন্তু এখন পর্যন্ত যা সওয়াল জবাব করেছে তৃণমূল কংগ্রেস, সেটাতে কিন্তু এখনো উল্লেখ নেই। তার মানে কি দাঁড়াচ্ছে? পুরোপুরি ইডিকে হাত খুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার নিজের ধারা মতেই, নিজের নীতি মতেই তদন্ত চালিয়ে যেতে পারবে, তৃণমূল কংগ্রেস আর বাধা দিতে পারবে না। সৎ উদ্দেশ্যে তদন্তকে শুধু দলের কাজ বলে আটকানো যেতে পারে কি, এই প্রশ্নটাও করেছে। অর্থাৎ ইডি যে সৎ উদ্দেশ্যে নিয়ে আইপ্যাক এবং প্রতীক জৈনের বাড়িতে অভিযান চালিয়েছে, তাতে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে বাধা দিতে পারেন না। আপনি রাজনৈতিক উদ্দেশ্যে বলে বাধা দেবেন সেটা তো হতে পারে না, তাই পরিষ্কার সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে। তারপর শেষে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ইডির বিরুদ্ধে যত এফআইআর হয়েছে স্থগিতাদেশ, পুলিশের তদন্ত অন্তর্বর্তী স্থগিত, অর্থাৎ পশ্চিমবঙ্গের পুলিশের যে তদন্ত শুরু করেছিল সেটাতে স্থগিতাদেশ দিয়েছে, আর তৃণমূল কংগ্রেসের সরকারের পুলিশ তদন্ত করতে পারবে না। ইডির বিরুদ্ধে মামলাকারী সব পক্ষের হলফনামা তলব, অর্থাৎ ইডির বিরুদ্ধে যারা মামলা করেছে তাদের হলফনামা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। শেষে বলেছে যে সিসি ক্যামেরার ফুটেজ এবং ডিজিটাল তথ্য সংরক্ষণের নির্দেশ, অর্থাৎ সেই দিন যেসব ঘটনা ঘটেছে তা যে সিসি ক্যামেরায় উঠে এসেছে এবং ডিজিটাল তথ্য রয়েছে সেগুলো যাতে সংরক্ষণ করা হয়, সুপ্রিম কোর্ট সব কিছু যাচাই করে দেবে। সার্বিকভাবে পরিষ্কার বিষয়টা হয়ে গেছে যে মমতা ব্যানার্জি বাঘা উকিল রেখেও সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে প্রভাবিত করতে পারলেন না, যথার্থই ইডিকে হাত খুলে তদন্ত করার অনুমতিটা দিয়ে দিল এবং সেই সঙ্গে ইডির সওয়ালে মমতা ব্যানার্জি চুরি এবং অপরাধ করেছেন বলে সুপ্রিম কোর্টে জানিয়ে দিল, যা মমতা ব্যানার্জির ইমেজ শুধু পশ্চিমবঙ্গ নেই, সারা ভারতবর্ষে নষ্ট হয়েছে যে ইডিকে বাধা দিয়ে মমতা ব্যানার্জি চুরির মতো সমান অপরাধ করেছেন। তৃণমূল কংগ্রেস যে এই ঘটনায় ভালো পদক্ষেপ নেয়নি, সুপ্রিম কোর্টের 15 জানুয়ারির শুনানিতে পরিষ্কার হয়ে গেল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।